আসসালামু আলাইকুম গাইস। আমরা যারা মোটরসাইকেল চালাই, আমাদের আপনাদের অনেকের দামি দামি মোটরসাইকেল আছে। আমরা যারা মোটরসাইকেল চালাই, মোটরসাইকেলটা একটু একটু সাবধানে চালাবো। এই কথাটার মানে হলো, আমার এই পাশে দেখতে পাচ্ছেন, ইনি হলো আমার আপন ভাগনা। ছোটোবেলা ছোটো রেখেই কত 5 বছর বয়সে বাবা মারা যায়। ওরা তিন ভাই, তিন ভাই আমার বোন সহকারে আমরাই মোটামুটি লেলে ফেলে বড় করি। আপনার ক্লাস যখন এইটে উঠে, সংসারের হাল ধরার জন্য এনি গ্রামের একটি ডিশ লাইনে, ওই যে ঘরে ঘরে ডিশ বা ইন্টারনেট দেয়, ওই লাইনে একটা চাকরি নিয়েছিলেন। চাকরি থাকা অবস্থায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে গুরুতর আহত হয়ে অজ্ঞান হয়ে 3 মাস, 1 মাস সরদি হসপিটালে আইসিইউতে ছিলেন, আর 1 মাস ঢাকা মেডিকেল আইসিইউতে ছিলেন। আমরা তো মনে করছিলাম বাঁচবো না, কিন্তু আমার কাছে সব ভিডিওগুলো আছে, আমি ভিডিওগুলো আপনাদের সাথে কি অবস্থা আছিল, এখন কি অবস্থা আছে, আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন আমি আপনাদের সাথে সবগুলাই শেয়ার করব। আমরা অনেকেই মোটরসাইকেল চালাই, অনেকেই এইরকম অবস্থায় ভুগতেছি। আপনারা কিভাবে ট্রিটমেন্টগুলো নিতে পারেন? কারণ আমি হসপিটালে 2 মাস আমি হসপিটালে ছিলাম, কারণ বাবা নাই, আমরা মামারা ওর মানে আমরা ভাইরা সবাই মিলেই, ওর চাচা ছিল, আমরাই হসপিটালে হসপিটালে দৌড়াইছিলাম, কেমনে কি করা লাগবে, কেমনে ট্রিটমেন্ট করা লাগবে, কি ওষুধগুলো কেমনে কি আনা লাগবে, সবগুলাই আমরাই পরিচালনা করছিলাম, ডাক্তাররা করছিলাম, আমাদেরকে সহযোগিতা করছিলেন। যাই হোক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন। এখন কি অবস্থা আছেন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু এখনও ফুলফিল সুস্থ হয়ে উঠিনি। ফুলফিল সুস্থ করার জন্য ডাক্তার বলছিলেন যে ইন্ডিয়া নেওয়ার জন্য, কিন্তু এখন কি করতেছি যে আমি এখন ভিডিও বানাতেছি, আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিও ক্যামেরার সামনে যদি সরে যাই, এই জিনিসটা আর মনে থাকবে না। আমাদের মতো আপনাদের মতোই একজন মানে মানুষ ছিল। আপনারা জানেন অন্য চাকরি করে থাকলে কি অবস্থা কেমন ছিল আপনাদের, আপনারা এইটা ভালো বুঝতে পারেন। এই যে আপনার এই যে গলার কাছে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন, আমি ছিদ্রটা কন্টিনিউ দেয়, যে ছিদ্রটা হলো এই জায়গা থেকে, এই জায়গা দিয়ে আমরা পাইপ ঢুকাইয়ে সেকশন করার জন্য, মানে গলার ভিতরে কফগুলা বের করার জন্য এই জায়গাটা ছিদ্র করে একটা মানে ডাক্তারের একটা পাইপ লাগানো ছিল, ওইটা দিয়ে আমরা এই জায়গা থেকে <clears throat> কফগুলা বের করতাম। এখন কি অবস্থা আছে, তিনি হাঁটতে পারে কিনা, কথা বলতে পারে কিনা, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যাঁ ভাগ্নে, একটু কথা বলো, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা?
কেমন আছেন আপনার?
ভালো আছেন?
ভালো আছে।
আপনাদের দোয়া
আপনাদের দোয়ায় আমি মোটামুটি সুস্থ আছি।
আমি মোটামুটি সুস্থ আছি। আমার এখনো উন্নত চিকিৎসা দরকার,
আমার এখন উন্নত চিকিৎসা দরকার।
টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারতেছি না।
টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারতাছি।
যাই হোক, আমি আপনাদের সাথে এই কথাটা আমি শিখিয়ে দিয়েছি বলতে আমি বলছি, কিন্তু ওর তো আপনার হলো ওই জ্ঞানটা নাই যে আপনাদের সাথে বলবে। কিন্তু এখন কিভাবে কথা বলছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি একটু কন্টিনিউ করেন, বাকি একটু হেঁটে দেখাও তো কেমন তুমি হাঁটতে পারো। দাঁড়াও, হ্যাঁ, হাঁটো। দেখছেন, মানে হাঁটতে যাইলে আপনার হলো ঢিলা ঢাইলা পরে, মানে আইসিইউতে ছিল তো, মনে করেন আইসিইউতে পর্যাপ্ত ব্যায়াম লাগে, আপনার হলো শরীরটা একবারে কঙ্কাল ছিল। আমি ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি যে হাতটা এখনো সোজা হয়নি, দেখেন এই হাতটা এখনো বাঁকা হয়ে রয়েছে, মানে একজন প্রতিবন্ধী বললেই চলে। যাই হোক, আমি আপনাদের কাছে সহযোগিতা চাই না, আপনাদের সাথে সাথে একটু দোয়া এবং ভালোবাসা চাই। আপনারা একটু দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আপনারা যারা বাইক চালান একটু সাবধানে চালাবেন, এই জন্যে আমার ভিডিওটা বানানো। আর যদি কেউ যদি আগ্রহী করে আসে যে সহযোগিতা করার জন্য, ওইটা আপনারা পরে বিবেচনা করবেন। যাই হোক, <clears throat> আমি ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনারা যারা মোটরসাইকেল চালান একটু সাবধানে চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই ভিডিওটা শেয়ার করলাম। আমি ভিডিওতে ওর অ্যাক্সিডেন্টের হসপিটালে কি অবস্থা আছিল, কোন সময় কেমন ছিল, আমি আপনাদের সাথে ভিডিওর ফাঁকে ফাঁকে আমি ওই জিনিসটা শেয়ার করব। ভিডিওটা একটু কন্টিনিউ করেন। ধন্যবাদ।